ত্রিপুরার সার্বিক উন্নয়নের স্বার্থে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী। রেল সড়ককে ডাবল লাইনে উন্নতিকরণ, বিলোনিয়া ফেনী রেল সংযোগ, মৈত্রী সেতু দ্রুত চালু করার জন্য আর্জি মুখ্যমন্ত্রীর। ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বৃহস্পতিবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিভিন্ন গুরুত্বপূর্ণ দাবি পেশ করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন, জনজাতি কল্যাণ, বন, শিল্প ও বাণিজ্য, গ্রাম উন্নয়ন, জাতীয় সড়ক, বিদ্যুৎ, কৃষিক্ষেত্রে উন্নয়নকল্পে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে রয়েছেন রেল লাইন ডাবল লাইনে উন্নতিকরণ, বিলোনিয়া ফেনী রেল সংযোগ স্থাপন, এমবিবি এয়ারপোর্ট থেকে আন্তর্জাতিক বিমান চালু করা সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু। এদিন একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে একথা বলেন ডাক্তার সাহা। সম্প্রতি সারা দেশে অনুষ্ঠিত হয় দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই নির্বাচনে জনতার আশীর্বাদে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট পুনরায় কেন্দ্রে সরকার গড়ার জন্য নির্বাচিত হন। ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের মতো শপথ গ্রহণ করেন নরেন্দ্র modi। এই পরিস্থিতিতে দিল্লি সফরে গিয়ে বৃহস্পতিবার নয়াদিল্লির নতুন সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সাক্ষাৎকালে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার প্রধানমন্ত্রী মোদীকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান ডাক্তার সাহা। সামাজিক ও যোগাযোগ মাধ্যমে মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি। তৃতীয়বার modi সরকার গঠন হওয়ার সকল ত্রিপুরাবাসী ব্যাপক উৎসাহ সম্পর্কে তাকে অবহিত করেছেন। সেই সঙ্গে সেই সাক্ষাতে বিকশিত bharat নির্মাণের দিশায় একাধিক উন্নয়নমূলক কার্যক্রম নিয়েও বিস্তারিত আলোচনা হয়। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে গঠনমূলক আলোচনা হয় মুখ্যমন্ত্রী ডক্টর সাহার। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনায় উঠে আসে সিঙ্গেল লাইন রেল ট্র্যাককে ডাবল ট্র্যাকের উন্নতিকরণ, বিলোনিয়া ফেনী ল্যান্ড সংযোগ স্থাপন, এমবিবি বিমানবন্দর থেকে আন্তর্জাতিক উড়ান পরিচালনা এবং এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষণা করা, সাব্রুম মৈত্রী সেতুর মাধ্যমে bharat বাংলাদেশ দ্রুত সংযোগ স্থাপন করার বিষয়, জনজাতি কল্যাণে রাজ্যে 15টি নতুন একলব্য মডেল আবাসিক স্কুল নির্মাণ, বন দপ্তরে বিশ্ব ব্যাংকের সহায়তায় 1764 কোটি টাকার প্রকল্প রূপায়ণ, আগরতলায় আগর আন্তর্জাতিক বাণিজ্য ও গবেষণা কেন্দ্র স্থাপন, শিল্প ও বাণিজ্য ক্ষেত্রে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের জন্য প্রোটোকল রুট হিসাবে সাবরুম রামনগর চট্টগ্রাম এবং সাবরুম রামনগর মংলা রুট অন্তর্ভুক্ত করা, বাংলাদেশের ভ্যালু এডেড পণ্য রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা অপসারণ বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। সে সঙ্গে কেন্দ্রীয় অর্থ কমিশনের অনুদান বৃদ্ধি, পিএম আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে আরও 1 লক্ষ পরিবারের জন্য আবাসন, জাতীয় সড়ক সমস্যা, বিদ্যুৎ, কৃষি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুজনের মধ্যে কথা হয়। এদিকে এদিনই মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সাথে তাকে সরকারি বাসভবনে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকালে তৃতীয়বার সরকার গঠনের জন্য কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সিংকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। আলোচনাকালে রাজ্য সরকারকে গ্রিফ জমি হস্তান্তর করা এবং তেলিয়ামুড়া ও উদয়পুরে আসাম রাইফেলসের জন্য কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীর কাছে আর্জি জানান মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা। এদিন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী। সাক্ষাতের সময়ে দ্বিতীয়বারের মতো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করায় শ্রী সাহাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান ডক্টর সাহা। আলোচনার সময় রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে রয়েছে ত্রিপুরা রাজ্যের জন্য আরও দুটি ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নের অনুমোদন প্রদান, রাজ্যে দাবি সাপেক্ষে নিরাপত্তা সম্পর্কিত ব্যয় এবং অধীনে স্থায়ী কমিটির অনুদান অনুযায়ী 35.54 কোটি টাকার মধ্যে বকেয়া 26.94 কোটি টাকা বরাদ্দ করা সহ ইত্যাদি বিষয়। পরবর্তী সময়ে এদিন নয়াদিল্লির সংসদ ভবনে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নড্ডার সঙ্গেও সৌজন্য সাক্ষাতে মিলিত হন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর সাহা। এই সময়ে তিনি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে শ্রী নাড্ডাকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। সাক্ষাৎকালে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে ত্রিপুরায় এইমসের ধাঁচে মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপন, ধলাই জেলার কুলাইতে মেডিকেল কলেজ স্থাপন করার আর্জি জানান ডক্টর সাহা। এর পাশাপাশি এই দিনই নতুন দিল্লির ত্রিপুরা ভবনে ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সাথে এক সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন মুখ্যমন্ত্রী ডক্টর সাহা। এছাড়াও দিল্লি ত্রিপুরা ভবনে পদ্মশ্রী চিত্তরঞ্জন দেববর্মা মহারাজ এর সাথে সাক্ষাৎ করে আশীর্বাদ প্রত্যাশা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।